এবার পরিবেশ যোদ্ধাদের হাতে সংশাপত্র তুলে দিলেন মেয়র পরিষদ পরিবেশ স্বপন সমাদ্দার। খাতায় কলমে ৬টি ঋতু থাকলেও ৩টি ঋতুর অস্তিত্ব এখন কার্যত বিলুপ্ত। গ্রীষ্ম, বর্ষা, শীত বাদ দিলে শরৎ, হেমন্ত, বসন্ত এখন শুধুই বইয়ের পাতায় বন্দী। বিপন্ন প্রকৃতি রক্ষায় বড় উদ্যোগ নিয়েছে কলকাতা পুরসভা। রাজ্য সরকারের সহযোগিতায় কলকাতা পুর এলাকায় পুরযোদ্ধা তৈরি করতে শুরু হয়েছিল পরিবেশ সম্পর্কিত সার্টিফিকেট কোর্স। সম্পূর্ণ বিনামূল্যে ৩ সপ্তাহের এই কোর্সে যে কোনো স্নাতক উত্তীর্ণ আবেদন করতে পারবেন। পরিবেশ সম্পর্কে আগ্রহ থাকতে হবে। পুর কর্তৃপক্ষের আশা ছিল বছরভর এই কোর্স চালু থাকলে শহরের অলিতে গলিতে গড়ে উঠবে পরিবেশ যোদ্ধা। কোথাও গাছ কাটা কিংবা পুকুর বোজানো হচ্ছে কিনা অনেক সময় স্থানীয় কাউন্সিলরেরা তা পুরসভাকে জানান না। পাড়ায় পাড়ায় পরিবেশ যোদ্ধা তৈরি হয়ে গেলে তারা কিন্তু পুরসভাকে খবর দিয়ে দেবেন। এর ফলে পরিবেশ রক্ষা পাবে। তাদের প্রচেষ্টা অনেকটাই সফল হয়েছে। বহু মানুষ পরিবেশ যোদ্ধা হতে এগিয়ে এসেছেন। এদিন ২৪ জন পরিবেশ যোদ্ধাদের হাতে সংশাপত্র তুলে দেওয়া হলো। এদিন স্বপন সমাদ্দার জানান, নানাবিধ কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, তাই পরিবেশ রক্ষার জন্য আমরা পরিবেশ যোদ্ধা তৈরির সিদ্ধান্ত নিয়েছি। এরা পরিবেশকে রক্ষা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তাদের এই প্রচেষ্টা সারা বছর ধরে চলবে।
এটা আমাদের পরিবেশ যোদ্ধা, পরিবেশ নিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হলো এবং জুলাই মাসে আমরা শুরু করেছিলাম। Doctor Abhijit Mitra, doctor Satinandi Chakraborty, doctor Arif Mitra সহ বিভিন্ন যারা পরিবেশ তত্ত্ববিদ, তারা যেমন ইন্টারনাল এবং এক্সটার্নাল তাদের ট্রেনিং দেয়, প্র্যাকটিক্যালভাবে ট্রেনিং দেওয়া হয়। তাদেরকে আজকে আমরা শংসাপত্র প্রদান করলাম। আমাদের কাছে 25 জনের কোর্সের কথা ছিল, আমরা 24 জনকে সার্টিফিকেট আজকে দিলাম। এবং শুধু তাই নয়, আমরা আজকেই ঘোষণা করলাম যে আমাদের এই প্রসেসটা কন্টিনিউ প্রসেস, আজকে আবার আমরা শুরু করব। এরকম পরিবেশ তত্ত্ববিদদের সহযোগিতায় শুরু করব। তাদের কাছেও অ্যাসুরেন্স নিলাম, তারা যেন আমাদের সহযোগিতা করেন। এবং কলকাতা পৌরসংস্থা সবসময় মানুষের পাশে আছেন, আগামী দিনেও থাকবেন।
যারা এই কোর্স করলো তারা আগামী দিনে কি কাজ করবে?
তাদেরকে এই বার্তাই দেওয়া হলো, শুধু সার্টিফিকেটটা ঘরে অলঙ্কৃত করার জন্য নয়, সার্টিফিকেটটা বা শংসাপত্রটা দেওয়া হলো, আমরা ট্রেনিং দিলাম মানুষের কাছে পৌঁছে যাওয়া, একদম তৃণমূল স্তরে মানুষের কাছে পৌঁছে যাক, মানুষকে সচেতন করুক। কারণ এটুকু আমি উপলব্ধি করেছি, কোনো কিছুই একটা সরকার বা বোর্ড সব কিছু করে উঠতে পারে না যদি না মানুষ সচেতন হয়। তা মানুষকে সচেতন করা এবং নিজেদের কাজে লাগানো, সেটাই তাদের মূল উদ্দেশ্য। ভবিষ্যতে আমাদের কাজে লাগলে আমরা তাদের ডাকবো, তারা যেন আমাদের সহযোগিতা করে।
সামনে পুজো, পুজোতে বলবেন তাদেরকে যাতে তারা এই বার্তাটা ছড়িয়ে।
সেটা বললাম, পুজো আসছে, পুজোয় সবাই ভালো কাটুক, পুজোর মধ্যেও যদি কেউ পরিবেশ ধ্বংস করতে চায়, আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সচেতন করুন। ঝগড়া বিবাদের মধ্যে নয়, মানুষকে বোঝাবার চেষ্টা করা, যাতে নেক্সট প্রজন্ম কলকাতা বা ভারতবর্ষের বুকে ভালো থাকতে পারে।
Bureau report, Channel 10।